এই যে যাত্রা শুরু বালটালের উদ্দেশ্যে। বালটাল মিশন বালটাল, ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ, লাইফের একটা স্মরণীয় দিন। সাড়ে নটা থেকে সাড়ে দশটা, এই এক ঘন্টা পবিত্র অমরনাথ গুফার সামনে একটা স্বপ্ন পূরণ।
দাদার শরীর খুব ক্লান্ত হয়ে গেছে, এখনও অনেক দূর পথ বাকি আছে, এখনও চোদ্দো কিলোমিটার পথ আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। শরীর ক্লান্ত হওয়ার পর যা হয় অবস্থা, সেই ঠান্ডা না? এই আস্তে আস্তে।
এই যে বালটালের পথে বিকাশ ভাই আর কার্তিক ভাই চলছে, পিছন পিছন আমি। ইস, এ সৌন্দর্যের ভাগ হয় না কখনো। কি দেখলাম, কি দেখছি, ওফ ওফ। এখন একটা তিন বাজে, তিরিশ চল্লিশ মিনিট হলো, তার মানে বারোটা সাড়ে বারোটার দিকে, সোয়া বারোটার দিকে রওনা দিয়েছিলাম। দেখি কখন পৌঁছাই। একটা ব্যাগ নিয়ে উঠতে পারছি না, এই দুটো সিলিন্ডার নিয়ে উঠছে দেখুন। চলো, সঞ্জয় ভাই এগিয়ে চলছে। আর ভাবতে অনেক ভাল লাগছে যে হেলিকপ্টার যতটা উপর দিয়ে ওঠে আমরা তার উপর দিয়ে হেঁটে যাচ্ছি। সঞ্জয়ের সেই এনার্জি, অমরনাথ ট্রেকিং দুর্দান্তভাবে সফল করলো। কি ভিউ ভাই, ও অনেকক্ষণ পরে দিল আর সৌম্যর সঙ্গে দেখা হলো।
অনেক দূর চলে আসলাম, আর ছয় কিলোমিটার গেলেই বালতাল।
হ্যাঁ
ছয় কিলোমিটার না আট কিলোমিটার।
ছয়।
ব্যাস চলো, একটু দম নেই, ভিউটা দেখি। ওই যে আমাদের নিচ দিয়ে হেলিকপ্টার যাওয়া দেখি, তারপর এগোতে থাকি। এই রাস্তার একটাই সমস্যা, খুব ধুলা।
এখন দুটা দুই বাজে, আমি বালটাল যাচ্ছি। এখনও সাড়ে নয় কিলোমিটার বাকি আছে। আর বালটাল রোডটারও ভিউ অসাধারণ, একদম মাইন্ড ব্লোয়িং জায়গাটা, খুব সুন্দর। Nomadic life. হ্যাঁ, হর হর মহাদেব। হর বালটাল রোডটা একটু ডেঞ্জারাস, খারাপ বেশি, আর যখন নামছে তো একদম সেই নামছে, আর যখন স্টিপ তো স্টিপ।
ਕੰਮ ਨੂੰ ਬਣਾਇਆ ਸੀ
বাদিকে ভিউ দেখাই গো।
ਨਿਆਣੇ ਨਹੀਂ ਕਰਦੇ ਸੀ ਗੱਲ ਬਾਹਰ ਉਹ ਫਿਰ ਡਿਵੋਰਸ ਉਹ ਹੁੰਦੇ ਉਹਦੇ ਵੀ ਕਹਿੰਦੇ ਆ ਬਣਾਇਆ ਤੇ ਮੈंने ਪੱਥਰ। ਮੈਨੂੰ ਮੁੰਡੇ ਨੇ ਇਦਾਂ ਆਪਾਂ ਕਈ ਵਾਰੀ ਖਾਦਾ ਨਾ, ਆਪਾਂ ਕੀ ਕਰੀਦਾ ਸੀ, ਪੱਥਰ ਖਾ ਲਿਆ ਛੇ ਛੇ ਜਾਂ ਅੱਠ ਅੱਠ ਆਹੋ ਚਟਣਾ ਹੀ ਹੁੰਦਾ, ਭੁਰ ਜਾਂਦਾ ਜੀਭ ਤੇ।
বলো। এই যে দাঁড়া
ਉਹ ਨਹੀਂ, ਉਹ ਭਾਜੀ ਦੂਜਾ ਹੁੰਦਾ
হুম, আবার ধুয়ে রে।
ਉਹਨੂੰ ਪਤਾ ਨਹੀਂ ਕੀ ਕਹਿੰਦੇ, ਐਚ ਟੀ ਕੀ ਕਹਿੰਦੇ।
এই যে
ਨਹੀਂ, ਉਹ ਵੀ ਨਸ਼ਾ ਹੀ ਹੁੰਦਾ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, সামনে নিয়ে যায় ধরে দিই।
তোমার প্রতি ভিডিও কল করছে। না না,
ਪਿਆਰ ਬਹੁਤ ਹੁੰਦਾ ਤੇ ਮੈਂ ਹੁੰਦਾ ਨਾ ਉਹਨੇ ਗੱਡੀ 'ਚ ਆਪਾਂ ਕਹਿਣ ਹੁੰਦੇ ਸੀ ਵੀਰਾਂ ਪਹਿਲਾਂ ਅੱਠ ਲੈ ਲੈਣੇ ਜਾਂ ਚਾਰ।
আরে এই তো দেখো,
এই সঞ্জয় ধুয়ে রাখি এত।
ਪੀ ਜਾਣੀਆਂ ਮੇਰੇ ਕੋਲ ਛੇ ਛੇ ਜਾਂ ਅੱਠ ਅੱਠ ਪੀ ਲੈਣੀਆਂ ਦੋ ਦੋ ਖਾਣੇ।
হ্যাঁ, এই যে এদিকে দেখো আরো
ਮੁੜ ਕੇ ਪੀਣਾ ਇਦਾਂ ਅੰਦਰ ਲਾਉਂਦੀ ਤਾਂ ਪਾਣੀ ਨਹੀਂ ਇਦਾਂ ਭਾਜੀ ਅੰਦਰ ਸੁਕਾ ਦਿੰਦੀ ਨਾ ਕਹਿਣ ਇਦਾਂ ਤੂੰ ਦੋ ਤਿੰਨ ਘੁੱਟਾਂ ਚ ਪੀ ਜਾਣਾ।
সেই খাড়া। কথায় আছে চোর পালালে বুদ্ধি বাড়ে, আমাদের তিনজনের হয়েছে সেই দশা।
ਸਾਈਡ ਬੋਲੇ ਸਾਈਡ।
এই কয়েকদিন পুরো আমরা টুপি সানগ্লাস পরেই হাঁটলাম, আর আজকে যেদিন সব থেকে বেশি ধুলা সেদিন না টুপি না আমরা মাস্ক কিছু নিতে পারিনি। এখন পুরো ধুলোয় ভিজে গেছি, বলতে গেলে পুরো ধুলোয় ভিজে গেছি। তারপরে আবার ইস, তারপরে এই যে এখন মুখে রুমাল, মাথায় টুপি পরলাম, ধুলো। আর মাস্ক, টুপি, সানগ্লাস এছাড়াও যে জিনিসটা অবশ্যই দরকার সেটা হচ্ছে সেটা হচ্ছে স্টিক, এটা অবশ্যই নেবেন। বালটালের রোডটা প্রচণ্ড খাড়া, মানে নামুন বা উঠুন দুটোই ডেঞ্জারাস। আর এমনি pahalgam দিয়েও অবশ্য লাঠি লাগবেই, আমি নেইনি, ওই আমার মান্নাত বা জেদ ছিল একটা, নেব না, ইচ্ছে ছিল লাঠি ছাড়াই উঠবো নামবো, কিন্তু আপনারা অবশ্যই নেবেন লাঠিটা। সামনে কালাদা, কালাদার সামনে অরিজিৎ। এই তো কেমন লাগছে বলো আজকে ট্রেকিং?
ব্যাপক ব্যাপক ব্যাপক।
কই ধুলা, কই মিল্টন ধুলা?
তো মোটামুটি আমরা সবাই এখানে আছি, একসাথে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌম্য আগায় আছে, আরে হেঁটেই যাচ্ছে।
সৌম্য সৌম্য কিসে গেছে?
এটা তোমার কয় নাম্বার ট্রেকিং তাহলে বিকাশ?
কেদারনাথ, জুকু, অমরনাথ।
একদম লাইফ সার্থক করা তিনটা ট্রেকিং।
হ্যাঁ, তাছাড়া ছোট মোটো যে চাকা তো আছেই।
হুম, এই অমরনাথ ট্রেকিং কিছু বলবে?
নামতে লাগে না, একা একাই নেমে যায় সবাই।
একা একাই নেমে যাচ্ছ। অরিজিৎ কিছু বলবে? এগুলা কি হাতে?
এটা ওয়ারেস।
হ্যাঁ ওআরএস। আচ্ছা
এরকম দেখাচ্ছি কেন?
ধুলা,
ইয়েলবং ইয়েলবং,
এই এলবং তো বাচ্চা, হ্যাঁ ওটা তো আছে।
হ্যাঁ ওই তো, ওটা যে কোনো মতো একটা করে ফেলো।
দেখুন ধুলোর অবস্থা। যদি আপনি বালটাল দিয়ে ট্রেকিংয়ে আসেন তাহলে অবশ্যই আপনাকে টুপি, মাস্ক আর সানগ্লাস লাগবেই। তো আমাদের তো মাস্ক বলতে গেলে হারিয়ে গেছে, তাই না কালাদা? তো আমরা মুখে রুমাল বেঁধে চলছি। ও জায়গাটা দেখুন একদম অসাধারণ। আমাদের বালটালে, বালটাল আমরা এখনও পৌঁছাইনি, আমাদের ডেস্টিনেশন বালটাল। সাবধানে, এই যে যাত্রা এখনও চলছে। রাস্তাঘাট খুব স্টিপ, আর এই যে গুড়ি গুড়ি পাথর প্রায় সাবধানে হাঁটতে লাগছে। পাথর শুধু নিচের দিকেই দৌড়াতে চায়। গুটি গুটি পায়ে দৌড়ে এগিয়ে চলছে অরিজিৎ। এই যে চলছি, পিছনে আছে সব বন্ধুগণ। এই যে আমরা চলছি। হ্যাঁ এখন পৌনে চারটা বেজে গেছে, ডেস্টিনেশনে এখনো পৌঁছায়নি। এই যে চলে আসছে বিকাশ, বিকাশ পাস করলো। কার্তিক ভাই, সঞ্জয় ভাই, সঞ্জয় ভাই এগিয়ে গেল, এগিয়ে গেল। এই যে বন্ধু সৌম্য।
চেনা যাবে তো ধুলোর মধ্যে আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, এই যে কার্তিক বলে যে চেনা যাবে কিনা।
চেনা যাবে যে ধুলো।
এই যে দাবাং মিল্টন।
এই যে দিল, দিল কুমার, দিল কুমারী, তারপরে যে আমাদের নায়ক কালাদা, আমাদের গার্জিয়ান, এই যে আমাদের সিঙ্গার অরিজিৎ, আর শেষে এই যে চলছি আমি। এই যে তিনজন যাচ্ছি আমি।
জীবনের সেরা অভিজ্ঞতা অমরনাথ ভ্রমণ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গার্জিয়ানের বক্তব্য। বলো, তুমি বলো।
দুর্দান্ত সব জায়গা দিয়ে আসলাম, দুর্দান্ত ভিউ দেখাই যায়। আর এরকম জায়গায় সবারই একবার করে আসা উচিত। এবং ধুলাময় ট্রেকিং হলো, দুর্দান্ত।
বলো অরিজিৎ।
এই ফার্স্ট টাইম আসা অমরনাথে, এক্সপিরিয়েন্স খুব ভালো লাগলো। আর ভালো লাগলো নেচার বিউটি এখানকার, খুব ভালো লাগলো।
কিছু বলো।
কি বলবো, আমার তো একটা ড্রিম কমপ্লিট হলো। ধীরে ধীরে সব ড্রিমগুলো কমপ্লিট করার ইচ্ছা। আর অমরনাথ তো এই বন্ধুদের সঙ্গে একসঙ্গে আসার খুব ইচ্ছা ছিল এবং আলটিমেটলি সেটা সার্থক। দু হাজার তেইশে হয়নি, সেটা দু হাজার চব্বিশে হলো, বাট হলো। একদম খুব হ্যাপি। জয় বাবা বরফানি।
জয় বাবা বারফানি।
চারটা সাতাইশ বাজে, ভ্রমণ এখনও চলছে বালটালের উদ্দেশ্যে। এই যে দিল, দিলের দিলকে চেনা খুব সহজ। ব্যাগটা প্লাস্টিক দিয়ে কভার করা আছে। দেখা যাচ্ছে বালটাল বেস ক্যাম্প, সামনে রয়েছে দিল আর অরিজিৎ, আর পিছনে আমি আর দাদা। এই যে টিম, চোদ্দ জনের টিম। ট্রেকিংয়ে যেটা হয়, কখন কাকে সাথে পাওয়া যাচ্ছে আর কখন কে হারিয়ে যাচ্ছে, আবার আগে চলে যাচ্ছে, কে পিছিয়ে যাচ্ছে, এটা একটু হয়। তো বর্তমান আমরা বালটাল বেস ক্যাম্পে পৌঁছাচ্ছি। আমরা রয়েছি কেবলমাত্র এই চারজন। গেলাম বালটাল বেস ক্যাম্প। বন্ধু দাঁড়াও, এই যে বালটাল বেস ক্যাম্পে পৌঁছে গেলাম। এই যে এটা আমার আরএফআইডি কার্ড, তোমারটা দেখাও। এই যে এটা আমার আরএফআইডি কার্ড। এখন যতদূর মনে হচ্ছে এগুলো জমা নেবে। এই যে এগুলো জমা হচ্ছে, আরএফআইডি কার্ড নিয়ে নিচ্ছে।
निकालिए निकालिए,
হ্যাঁ, thank you.
Card के पीछे लिखा हुआ है।
এই যে এগুলো আমরা আরএফআইডি কার্ড জমা দিলাম, দিছো?
শ্রীনগর দূর আছে রে।
জমা দিলা?
হ্যাঁ দিলাম।
একটা অ্যাচিভমেন্ট কমপ্লিট করলাম।
হ্যাঁ,
ট্রেকিং করে এই যে ধুলাবালিতে চুলদাড়ির অবস্থা দীপঙ্করের, এই যে সোমবার মনে হয় মহাদেবের ভস্ম মাখছে। হচ্ছে বালটাল বেস ক্যাম্প থেকে বেরোচ্ছি, এই যে এদিক দিয়ে আর কি প্রবেশ করে লোকেরা, আজ আমরা মাঝখান দিয়ে বেরোচ্ছি। তো একটা অসম্ভব কাহিনীর এখানেই সমাপ্ত হলো। এই যে আমি আর সৌম্য আছি। এখন আমরা আমাদের দিনহাটার এক পরিচিত দাদা এখানে আছে পোস্টিং, তিনি দেখা করতে যাচ্ছেন, তার সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো অসম্ভব একটা কার্যসিদ্ধি হলো, হ্যাঁ একদম অন্যরকম অনুভূতি, আর বলার কিছুই নাই, জাস্ট মেমোরি হিসেবে এই স্মৃতিটা ধরে রাখার জন্য এই ভিডিও।
অনুভূতি অনুভূতি
এই যে বালটাল বেস ক্যাম্প, পৌঁছে গেছি বেস ক্যাম্পে। তো যেহেতু একটা দাদা ইনভাইট করেছে ওই আর্মি বেস ক্যাম্পে থাকার, আর্মি বেস ক্যাম্পে থাকবো। তো যেখানে থাকবো সেই জায়গা থেকে ভিউটা এরকম, এই জায়গাটায় থাকবো। এই যে ফাইনালি পৌঁছে গেলাম, খুব সুন্দর জায়গা। আমরা ফাইনালি আমাদের যে স্বপ্ন অমরনাথ অভিযান সম্পূর্ণ করা, amarnath yatra সফল করা দুই হাজার চব্বিশ, সেটা আজকে করলাম। আমরা pahalgam হয়ে যাত্রা শুরু করেছি, আমরা নামলাম হচ্ছে বালটাল হয়ে। তো সবার অভিজ্ঞতা একটু আমি আপনাদের শোনাই। মিল্টন বলো কেমন লাগছে এই অ্যাচিভমেন্ট?
এটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট, ভাবতে পারিনি যেখানে আসবো, এসে খুবই ভালো লাগছে।
তুমি বলো কেমন লাগছে?
খুব ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো,
এটা কমপ্লিট করে? খুব ভালো অভিজ্ঞতা। বিকাশ?
হ্যাঁ খুব দারুণ, আবার আসবো।
আবার আসবে। সঞ্জয় ঘুম থেকে উঠে বলো কেমন লাগছে?
না, খুব ভালো লাগলো। আর সবাইকে একবার করে হলেও আসতে হবে, না হলে বুঝতে পারবে না।
কার্তিক বল।
আমার হারিয়ে যাচ্ছে, এতটাই ক্লান্ত হয়ে গেছি তার মধ্যে পারতেছি না। খুব ভালো অভিজ্ঞতা হলো আমার জীবনে, বড় অ্যাচিভমেন্ট হলো এটা।
হ্যাঁ
Thank you সবাইকে, আমাদের অমরনাথ টিমকে, বিশেষ করে তোমাকে দাদা, বিকাশ দাকে তো বিশেষ করে ভেরি ভেরি thank you একদম, আর কিছু বলবো না।
হুম বেশ বলো।
জীবনের সেরা অভিজ্ঞতা, জীবনে প্রত্যেককে একবার করে অমরনাথ আসা উচিত এবং দেখা উচিত এর সৌন্দর্য।
হুম বলো তুমি বলো।
অমরনাথ জার্নি কমপ্লিট হয়ে গেল। অমরনাথের ভারতবর্ষের যত রকমের নিরামিষ খাওয়া দাওয়া রয়েছে সব রকমই অমরনাথ ভান্ডারাতে পাওয়া যায়। সে খাওয়া দাওয়ার জন্যেও অমরনাথে আসাই যায় আরেকবার, হয়তো আসবো ভবিষ্যতে।
হ্যাঁ তারপরে আমাদের এক আরেকজন টিম লিডার সৌম্যর বক্তব্য শোনাই আপনাদের।
ব্যাপারটা হচ্ছে অমরনাথ সম্পর্কে অনেকেরই অনেক ধরনের ধারণা ছিল, যেটুকু ধারণা থেকে আমি মানে অ্যাচিভ করলাম, মানে আমি নিজে প্রত্যক্ষদর্শী বেরোলাম যে এখানে এসে খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকা কোনো অসুবিধা নেই, খালি একটু নিজেকে বুঝে শুনে কাজটাগুলো করতে হবে, তাহলে কী হবে সবগুলোই একদম স্মুথলি হবে, যেটা আমাদের হয়েছে প্রথম দিন থেকে আজকের দিন পর্যন্ত, এখন পর্যন্ত কোনো অসুবিধা হয়নি, সবাই খুব সুস্থ আছে। মাঝে একটু ঠান্ডা লেগেছিলো নিজেদের দোষে, সেটা যদি না হতো আরও ভালো হতো। বাই the way সব ঠিক, অলওয়েজ ওকে।
আমার তো কিছু বলার নেই, আর সবাই বলল, আমি শুধু এতটুকুই বলবো যে সবাই সবার বক্তব্য দারুণভাবে উপস্থাপন করেছে। আর অবশ্যই এটা বলবো যে হ্যাঁ, প্রত্যেকটা মানুষেরই একবার করে অমরনাথ আসা উচিত। এখানে কোনো ধর্মের কোনো ব্যাপার নেই, যে কেউ যখন খুশি অমরনাথ আসতে পারে। ওকে, টাটা। আমাদের এই অমরনাথ পর্বটা এখানেই শেষ হচ্ছে। কেমন হলো জানাবেন। টাটা।